স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
চাচা, আপনি কাকে ভোট দিবেন, বিএনপি না এনসিপি?
আমি আমার গোয়ায় ভোট দিব।
কয় কি?
ও শোনা, আমি শুয়ে পড়েছি, আমি কম্বল গরম করি, তুমি এসে আমারে গরম করবা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভেঙে দিয়ে চলে যাবো, তুই কি করবি? তুই কোন দেখা?
এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু।
জাতীয় পশু তো মানুষ।
জাতীয়
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
নারীর প্রতি একটা সম্মান, mother is democracy, champion of humanity, because champion of the earth, mother of democracy, of honesty the best policy.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার সালাম নিয়েন বন্ধুরা। অনেক কষ্টে টিকটক ছাড়িয়ে চলে গেলাম, আমার কেউ সাপোর্ট দিয়েন না বন্ধুরা। অনেক কষ্ট নিয়ে টিকটক ছাড়লাম, আমার চাকরি চলে যাবে টিকটক না ছাড়।
বিদেশ আছো, ভালো আছো, আছো বড় সুখে।
আমি আমার পিছনে আমার থেকেও বড় একটা গরু দেখতে পারতেছি, আমার থেকেও বড় একটা গরু দেখতে পারতেছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
খোদা,
বোঝো না এই ব্যাপারটা?
কি কয়, বিয়ে 4টা করছে, আমি বলে 6 নম্বর। ও খোদা।
সুরেখা, সুরেখা।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতন চোখ থাকা চাই।
আজকে কোনো মুরগিরে পাইলাম না রে, দিন খারাপ যাইতেছে, দেখি আগামীকাল কি করা যায়।